রান আউটের শিকার হয়ে রাগে ক্ষোভে হেলমেটটা ছুঁড়ে ফেললেন মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর মুশফিকও বিদায় নেন। ম্যাচে তখন টান টান উত্তেজনা। যদিও শেষ পর্যন্ত নবী ফাহিম আশরাফদের দারুণ ফিনিশিংয়ে জয় বরিশালেরই। খুলনার দেয়া একশো আটাশি রানের জবাবে ব্যাটিংয়ে নামে ফরচুন বরিশাল। তাওহিদ হৃদয়কে সাথে নিয়ে ইনিংস শুরু করেন তামিম ইকবাল। ইনিংসের দ্বিতীয় ওভারে হৃদয়কে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন আবু হায়দার রনি। তবে আম্পায়ার সৈকত not আউটের সিদ্ধান্ত দেন। তখন রিভিউ নেন খুলনার অধিনায়ক মিরাজ। সফল রিভিউয়ে আউটের সিদ্ধান্ত আসে হৃদয়ের বিপক্ষে। হৃদয় বিদায় নিলে জুটি গড়ে তোলেন তামিম ও মালান। উভয় প্রান্ত থেকে দলের জন্য রান তুলতে থাকেন তারা। পাওয়ার প্লের ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে ছাপ্পান্ন রান তোলে বরিশাল। মালান তুলে নেন ফিফটি। এদিকে সালমান ইরশাদকে উড়িয়ে মারতে গিয়ে আফিফের চমৎকার একটা ক্যাচের শিকার হন তামিম। পঁচিশ বল থেকে সাতাশ রান করে বিদায় নেন তিনি। এরপর আফিফ এসে ফেরান মালানকে। সাঁইত্রিশ বল থেকে তেষট্টি রান করতে পারেন মালান। দলের জন্য সেই চ্যালেঞ্জিং সময়ে শক্ত হাতে হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ ও Mushfiqur Rahim. ফিনিশার রিয়াদ আগ্রাসী ব্যাটিংয়ে দলকে দেখান জয়ের পথ। যদিও তেরো বলে চব্বিশ রান করে রিয়াদ রান আউট হলে জমে ওঠে ম্যাচ। সেখান থেকে প্রাণপণ লড়াই করে দুই দল। শেষ পর্যন্ত জয় ফরচুন বরিশালের। এদিন ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল টস জিতে আগে মিরাজদের ব্যাটিংয়ে পাঠান। খুলনার হয়ে ওপেনিংয়ে নামেন মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখ। আঠারো বলে তিন ছক্কা এক চারে উনত্রিশ রান করে এবাদতের বলে উইকেট হারান মিরাজ। মিরাজের বিদায়ের পর অ্যালেক্স রসের সাথে জুটি গড়ে তোলেন নাইম শেখ। আগ্রাসী মুডে ব্যাট চালাতে থাকেন নাইম। ফাহিম আশরাফের বলে টানা তিন বাউন্ডারি হাঁকিয়ে ফিফটি পূরণ করেন নাইম। টানা জোড়া ছক্কা ও চারের পর ফাহিমের বলে উইকেট হারান খুলনার এই ওপেনার। সাতাশ বলে পাঁচ চার ও তিন ছক্কায় একান্ন রান করে বিদায় নেন নাইম। মোহাম্মদ নবীর বলে আউট হওয়া অ্যালেক্স রস পনেরো বল থেকে করেন বিশ রান। ফাহিম আশরাফের বোলিংয়ে আউট হওয়া আফিফ সাতাশ বলে দুই চার ও দুই ছক্কায় করেন বত্রিশ রান। এরপর খুলনার বাকি ব্যাটাররাও প্রাণপণ লড়াই করেন। সব মিলিয়ে বরিশালের বিপক্ষে চ্যালেঞ্জিং টোটাল পায় খুলনা টাইগার্স।